নিয়োগ দুর্নীতির দায়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। বুধবার এই দাবিতে Kolkata য় যৌথ মিছিল করে বাম কংগ্রেস নেতৃত্ব। ধর্মতলা লেলিন মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় কলেজ স্কোয়ারে। মিছিলে হাঁটেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়, সিপিএম নেতা কল্লোল মজুমদার সহ প্রচুর বাম কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আজকে আমি চাকরি প্রার্থীদের মঞ্চে গেছিলাম। কোর্টকে যেভাবে এসএসসি মিসলিড করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনার অধীনে, মানে আপনি ক্যাবিনেটের চিফ, শিক্ষা দপ্তরটা আপনার ডাইরেক্টিভের ভেতরে পড়ে। এত বড় একটা অর্গানাইজ দুর্নীতি ক্রাইম, এক প্রকার ধাপ্পাবাজি হলো। কাদের সাথে হলো? পশ্চিমবঙ্গের যারা ইন্ডিজিনাস ছেলে মেয়ে, যোগ্যতার নিরিখে তারা চাকরি পেয়েছিল, এবং এতগুলো মানুষের যে আজকে চাকরি গেল, যেটা পঁচিশ হাজার সামথিংয়ের ভেতরে, এসএসসি কে কোর্ট বারবার জিজ্ঞেস করলো যে কারা বেনজল আর কারা প্রকৃতভাবে চাকরি পেয়েছে, কোনো হিসেব দিল না। ওএমআর খেয়ে নিল, খাদ্যনালীতে ওএমআর আটকে আছে।
Kolkata থেকে শেখ চিকু রিপোর্ট, Onkar Bangla.